সম্মিলন হলো। প্রত্যেকটি চোখে অসম্ভব স্বপ্ন জেগে আছে, স্বপ্নময় চোখ। আজকের সন্ধ্যাটি অবশ্যই আমাদের আরেকটি স্মৃতিতে স্বপ্ন হয়ে থাকবে। ইকবাল এবং নজরুলকে নিয়ে আমরা এখানে এক হয়েছি। আদমি আজ এহতেরামে আদমি, বাখবর শদ আজ মাকামে আদমি। চমৎকার না? এটি ইকবাল। এবং ইকবাল বলেছেন, তুমি মুসলিম, তোমাকে দেখে মনে হয় ফিরিঙ্গি। নজরুল কি বলেছেন? আছে যে কোরআন মজিদ আজিও পরম শক্তি ভরা, ওরে দুর্ভাগা এক কোনা তোর পেয়েছিস কেউ তোরা? সেই সে নামাজ রোজা আছে আজও, আজও সে কলমা আছে, আজও উথলায় আবে জমজম কাবা শরীফের কাছে। নামাজ পড়িয়া রোজা রেখে আর কলমা পড়িয়া সবে, কেন হতেছিস দলে দলে সব কতল গাহেতে যাবে? সব আছে তবু সবের মতন ভাগাড়ে পড়িয়া কেন ভেবেছিস কেউ কওমের পীর নেতা কেন হয় হেন? খুঁজিয়া দেখিনু মুসলিম নেই, কেবল কাফের ভরা। কাফের তারেই বলি যারে ঘিরে আছে শতভীতি জরা। আল্লাহ আর তাহার মাঝারে কোনো আবরণ নাই, এই দুনিয়ায় মুসলিম সেই দেখেছ তাহারে ভাই। চায় না কো যশ, চায় না কো মান, নিত্য নিরভিমান, নিরহংকার আসক্তিহীন সত্য যাহার প্রাণ। জমায় না যে বিত্ত নিত্য মুসাফির গৃহহীন, আসমান যার ছত্র ধরেছে পাদুকা যার জমিন। এই হলো নজরুল। বলো বীর, বলো চির উন্নতম মশির। এই দুটো দুজন কবির স্বপ্ন কত বড় ছিল। হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ দুজন কবি থেকে স্বপ্ন নিলে এই স্বপ্ন ছোট হবে না। এই স্বপ্নের সাথে স্বপ্ন জোড়া দিলে স্বপ্ন আরো দীর্ঘ হতেই থাকবে এবং সম্ভবত যতদিন পৃথিবীতে ভাষা থাকবে আমাদের এই দুই কবির স্বপ্ন জেগে থাকবে। ভালো থাকুন সবাই।